হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে শ্রী রাম শ্রী প্রভু রামের প্রাণ প্রতিষ্ঠা, তো আজকে এটা তোমরা সবাই জানো। তো আজকে সকাল সকাল তার জন্য স্নান করে এসে পড়ে সারা কাজ বাজ করে উঠান উঠান ঝাড়ু দিয়ে সব করে, মানে বাসন বাসন করে ধুয়ে সব কাজ করে ফেলেছি। তো সোনা এখানে শুয়ে আছে ওর বাবার সাথে, আজকে ওর বাবাও কাজে যায়নি। তো যাই হোক, তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি দেখি, আর তোমরা সাথে থাকো। অবশ্যই যা পূজা সন্ধ্যার সময় তো প্রদীপও দিতে হবে। তো আর কি করি কি না করি কি সব তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তোমরা পাশে থাকো, স্কিপ করবে না ভিডিওটা।
তো আমি কি করছি এখানে দেখো, পুরি বানানোর জন্য আটাগুলো মেখে নিচ্ছি। তো কি হয় বন্ধুরা বলো তো, তো ওর বাবাও তো ডিউটি থাকে, তো কাজের সূত্রে আমি ওকে দেখাশোনা করার জন্য এসব খেতে মন গেলেও মানে বানাতে পারি না। তো ভাবলাম তো আজ তো নিরামিষ, তার জন্যে একটু পুরি পায়েস করেই নিই। তো আমাদের পাশে রুমগুলিতেও আছে, ওদেরকেও দিয়ে দেবো একটু একটু করে, তাহলে মনটাও ভালো লাগে যাবে, একটু উৎসব উৎসব লাগবে, তাই না বলো? তো আমি নিরামিষ সবজিগুলি কেটে নিলাম। তো স্টোভটা দেখছো যেভাবে জ্বলছে, মানে এভাবে না আস্তে আস্তে কমে যাবে, এটা মানে এমনি আগুনটা ডিজেলটা বেশি দিয়ে দিয়েছে তো তার জন্য। তো সবজিগুলো দিয়ে দিলাম। তো দেখো আমি পুরীর জন্য রেডি হয়ে গেল, পুরি বানিয়ে দিচ্ছি। তো তো একদিকে কি বলতো, এ নিচে আমি মানে রান্নাটা চাপিয়ে দিয়েছি, সবজিটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে লুচি বানাচ্ছি, মানে গ্যাসে বানাচ্ছি, ওটা স্টোভে বানাচ্ছি। তো দেখো,
তো নিচে স্টোভে বসিয়ে দিলাম ওটা, আর এখানে গ্যাসে বানাচ্ছি পুরি।
তো প্রথম যখন আমি লুচিটা দিলাম, পুরিটা দিলাম, তখন মানে একটুকু ফুল ছিল না, মানে তেলটা অনেক গরম হয়ে গেছিলো তার জন্যেই মানে যখন মানে মনটা ভীষণই খারাপ হয়ে যায়, যখন লুচিগুলি ফুলে না না তখন ভালো লাগে না। তো এখন দেখো ফুলে উঠেছে, ফুলে উঠলে লুচিগুলি দেখলেই মানে মনটা ভালো লাগে। তো আমি লুচিগুলি তো রাউন্ড করে বানাতে পারি না, যদি আস্তে আস্তে করি তাহলে একটু হয়, কিন্তু মানে এত স্পিডে কাজ করছি তার জন্য মানে আমি মানে অনেক কাজ পড়ে আছে তো, তো সব একা করতে হবে, তার জন্যে মানে আমি লুচিগুলো ভালো করে বানাতে পারিনি। তো।
তো আগে না আমি লুচি যখন ভাজতাম একটুকু ফুলে উঠতো না, তো আমার এক নন্দাই ছিল, তো বললো যে লুচিটা দিয়ে এভাবে নাড়াচাড়া দিলে ফুলে উঠবে, তো তারপর থেকে ফুলে ওঠে। তো সবজি প্রায় আমার হয়ে আসছে। তো দেখো সবজি দিকে ঝোলটা দিয়ে দিলাম। তো আমার পুরি পায়েসও হয়ে গেল। তো এখানে পায়েস আর পুরি বানিয়েছিলাম, পায়েসটা এখানে বানিয়ে নিয়েছিলাম, তোমাদেরকে দেখাইনি, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে নাহলে।
তো আমার পুরি পায়েস হয়ে গেল, পুরি হতে হতে আমার সবজিও হয়ে গেছে রান্না। তো এখন আমি বড়াগুলো করে নেব, করে ওকে রেডি করিয়ে পরে প্রদীপ জ্বালাবো সন্ধ্যার সময়। ওকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, দেখো উঠে পড়েছে। তো আমি ওইখানে ভাতটা বসিয়ে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি।
তো এদিকে ভাত হয়ে গেল। তো এদিকে আমার বরমশাই কী করছে, মানে সন্ধ্যার সময় মানে প্রদীপ জ্বালানোর জন্য কলা গাছগুলি লাগাচ্ছে। তো আমি বলছিলাম ভিডিও করে নিতে, তো ভিডিওতে আসতে চায় না, তার জন্য ভিডিও করতে দেয় না। তো আমি যে চুপি চুপি ভিডিও করবো এটাও হবে না, কারণ আমার ঘরে অনেক কাজ আছে, তো কাজগুলি ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে। তো ওইসব পরে রাত্রে যখন মানে প্রদীপ জ্বালাবো তখন দেখাবো।
তো দেখো বন্ধুরা, ওকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, আর আমিও দেখো তুলসীতলায় যাচ্ছি সাজাতে, আর আমিও একটু সেজেছি।
তো সব সাজিয়ে উজিয়ে এসে একটু রিলস বানিয়ে নিলাম সোনাকে নিয়ে, সবাই বানাচ্ছে আর কিছু ফটো উঠিয়ে নিলাম। তো রিলস বানিয়ে তো আবার ওকে চলে যেতে হবে, সন্ধে হয়ে আসছে। তো সন্ধে হয়ে গেল, তো আমি প্রদীপগুলি জানিয়ে এলাম, ওকে ওষুধ ওষুধ খাইয়ে একবার ওষুধ খাইয়ে রেখে রেখে আসলাম। আরও ওষুধ খাওয়ানো আছে, তো রুমে রেখে এসে ওর বাবার কাছে, ওর বাবা নিয়ে রাখছে। তো আমি প্রদীপগুলি জ্বালিয়ে নিচ্ছি। তো দেখো প্রদীপগুলি জ্বালাচ্ছি, তো এভাবেই সাজিয়ে দিয়ে দেবো। তো অনেকটাই ভালো লাগছে আজকে, মানে যতই মানে মনে অন্তরে ব্যথা দুঃখ যায় না হোক, মানে প্রদীপগুলি জ্বালানোতে এসব করাতে মানে কিছু একটা মনে মানে বাড়িতে উৎসব উৎসব বলে লাগছে, যে যাই না হোক। তো ভালো লাগছে আজকে, মানে কি বলে বোঝাবো তোমাদেরকে, আজকে মনটা সত্যিই ভালো লাগছে। তো অন্যদিন তো কাজ বাজ, এই ওষুধ খাওয়া, ওটা করো ওটা করো, তো আজকে মনটা ভীষণই ভালো লাগছে। তো আমি সন্ধে হয়ে গেল, তাই আমি তুলসী তলায় আগে দিয়ে দিলাম প্রদীপ, তারপরে অন্য জায়গায় দিয়ে দেবো।
তো সব কাজ বাজ শেষ করে সারাদিন এখন রাত্রের ওষুধ খাওয়াটাও খাইয়ে নিলাম, প্রদীপগুলো জ্বালিয়ে দিয়ে আসলাম আর ওষুধটাও খাইয়ে নিলাম। তো দেখো ঘরের লাইটগুলি অন্ধ সব কিসে হয়ে গেছে, লাইটগুলি বন্ধ হয়ে গেছে, মানে কারেন্ট চলে গেছে আমাদের এখানে। তো লাইটগুলি বন্ধ হয়ে গেছে, তো কারেন্ট আসলে জ্বলবে। কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম আমি কিভাবে ঘরটা সাজিয়েছি, আজকেও একটু ভিডিওতে দেখিয়েছি। তো সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভিডিও শেষে একটা কমেন্ট করবে আর লাইক করে দেবে।